বিসমিল্লাহির রহমানির রহিম। SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে তৃতীয় সপ্তাহ, আজকে শুক্রবার। আমরা আজকে কথা বলবো গত এক সপ্তাহে যারা আমাদের ইউটিউব চ্যানেলে ইম্পর্টেন্ট যে কমেন্টগুলো করেছেন, বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছেন, বিভিন্ন ইম্পর্টেন্ট যে কমেন্ট এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, এখানে হচ্ছে বিভিন্ন জন ইম্পর্টেন্ট যে মেসেজগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো হচ্ছে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। সর্বপ্রথম আমরা ইউটিউবের যে ইম্পর্টেন্ট যে কমেন্ট এগুলো হচ্ছে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গত সপ্তাহে হচ্ছে আমাদের চ্যানেলে এক ভাই কমেন্ট করেছিলেন এসির যে বিদ্যুৎ বিল এটা কমানোর জন্য হচ্ছে টিপস দেওয়ার জন্য হচ্ছে বলেছেন কীভাবে এসির বিদ্যুৎ বিল কমানো যায়। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা এসি ব্যবহারকারী বিদ্যুৎ বিল নিয়ে হচ্ছে আমাদের বিভিন্ন রকম হচ্ছে চিন্তাভাবনা থাকে। তো বিদ্যুৎ বিলের যে বিষয়টা, সর্বপ্রথম হচ্ছে আমাদের এসির ব্যবহার সম্পর্কে হচ্ছে সঠিক ধারণা রাখতে হবে যে কত টেম্পারেচারের মধ্যে রাখলে হচ্ছে আমার এনার্জিও সেভিং হবে এবং মোটামুটি কমফোর্টেবল একটা যে তাপমাত্রা সেটা আমি পাবো। এক্ষেত্রে স্ট্যান্ডার্ড যে টেম্পারেচার অর্থাৎ কমফোর্টেবল যে তাপমাত্রা সেটা হচ্ছে আরামদায়ক মোটামুটি এটা হলো 24 থেকে 26। 24 থেকে 26 আমরা সেট করব এবং আমরা চাইলে রুমের মধ্যে হচ্ছে ফাঁকা যেটি সেটি হচ্ছে ব্যবহার করতে পারবো। তাহলে কুল যেটা এটা রুমের মধ্যে হচ্ছে মোটামুটি কম সময়ের মধ্যে হচ্ছে ভালোভাবে হচ্ছে ছড়িয়ে যাবে। এই বিষয়টা হচ্ছে আমরা খেয়াল রাখতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে রুমের সাইজ অনুসারে সঠিক টনের যে এসি সেটা অবশ্যই নির্বাচন করতে হবে। রুমের সাইজ অনুসারে যদি বড় বেশি টনের এসি লাগায় তাহলে হচ্ছে বেশি কারেন্ট নিবে, আর যদি কম টনের এসি লাগাই রুমের সাইজ অনুযায়ী তাহলে কি হবে যে এটা হচ্ছে দীর্ঘ সময় নিয়ে চলবে এবং হচ্ছে কারেন্ট যে বিল সেটা হচ্ছে বেশি আসবে। আর আমরা খেয়াল রাখবো ছোটোখাটো যে বিষয়গুলো এগুলো হচ্ছে আমি আলোচনা করছি, আরও ডিপলি যদি আপনারা মোটামুটি বিশ্লেষণ করেন তাহলে আরও অনেক বিষয় পাবেন। রুমে কুল লস হয় কিনা বা আমার কাছে যে হট অ্যান্ড কুল হয়ে থাকে হিট লস হয় কিনা এরকম কোনো উৎস আছে কিনা এটা আপনারা খেয়াল রাখবেন। যদি আমার এসিটা কুল মুডের এসি হয়ে থাকে কুল লস হয় কিনা, এরকম রুমে কোনো বড় গ্যাপ রয়েছে কিনা বা হিট উৎপন্ন করে এমন কোনো ডিভাইস রয়েছে কিনা এই বিষয়টা আপনারা মোটামুটি খেয়াল রাখবেন। তাহলে হচ্ছে বিদ্যুৎ যে বিল সেটা হচ্ছে সেভ হবে। আবার আমাদের হচ্ছে অনেকের সরাসরি হচ্ছে রোদ যেটা রুমের ভিতরে সরাসরি রোদ পড়ে, এক্ষেত্রে হচ্ছে আমরা যদি এসি ব্যবহার করি গ্লাস থাকে আমরা হচ্ছে ভারী যে পর্দা সেটা ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে হচ্ছে অনেকটা হচ্ছে বিদ্যুৎ যেটা সেটা অবশ্যই হচ্ছে সাশ্রয় হবে। এছাড়াও বিভিন্ন কোম্পানি হচ্ছে এনার্জি সেভিং যে ফাংশন ইকো যে বাটন সেটা হচ্ছে দিয়ে থাকে। আমরা চাইলে ইকো যে ফাংশন সেটা চালু করতে পারি, এতে করে এনার্জি যেটা সেটা সেভিং হবে। এছাড়াও আপনারা লম্বা সময় আমাদের রাতে বিশেষ করে আমরা কী করি এসি হচ্ছে চালু করে দিয়ে হচ্ছে ঘুমিয়ে যাই, আপনারা একটা কাজ করতে পারেন, টাইমার যেটা সেটা আপনারা ব্যবহার করতে পারেন। যে আমার এসিটা মোটামুটি কমফোর্টেবল একটা তাপমাত্রা চলে আসলে তারপর হচ্ছে আমি টাইম সেট করে দিচ্ছি নির্দিষ্ট সময় পর 3 ঘন্টা পরে বা আমি ঘুমিয়ে পড়লে তারপর হচ্ছে অটোমেটিকলি এসিটা হচ্ছে অফ হয়ে যাবে। আপনারা চাইলে টাইমের যে ফাংশনটি সেটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন, এতে করে এনার্জি সেভিং হবে। আর এসির বিদ্যুৎ বিল কমানোর সাথে আরও গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক সেটা হচ্ছে নিয়মিত হচ্ছে মেনটেন্যান্সের যে বিষয়টা। আমরা অনেকে কী করি এসির যে এয়ার ফিল্টার সেটা নিয়মিত পরিষ্কার করি না, এতে করে কি হয় ফিল্টার ফুল ব্লক হয়ে যায়, বাতাস সঠিকভাবে ইনও হতে পারে না, সঠিকভাবে আউট হতে পারে না। আগে কম সময়ের মধ্যে আমার রুমটা হচ্ছে ঠান্ডা হয়ে যেত, আর এখন লম্বা সময় আধা ঘন্টা 40 মিনিট চললো আমার এসি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ যে ঠান্ডা সেটাও দেয় না, এবং রুম যেটা সেটা হচ্ছে পারফেক্টলি যে ঠান্ডা সেটাও হয় না। আর অনেকে কী করে, আমরা ফিল্টার পরিষ্কার রাখি বা মোটামুটি ফিল্টারটা আমরা ক্লিন রাখি, কিন্তু টেকনিশিয়ানদের মাধ্যমে বা কোম্পানি থেকে ফ্রিজের সার্ভিসগুলো সেগুলো আমরা নেই না। তো ভিতরে কী হয়, ফিল্টার তো আমি নিয়মিত ক্লিন রাখছি ভালো, কিন্তু কুলিং কয়েল এবং ব্লোয়ের যেটা, এটা তো যদি ময়লা বেশি হয়ে যায় তখন হচ্ছে রুম পারফেক্টলি ঠান্ডা হয় না। আমরা অবশ্যই হচ্ছে ফিল্টার যেটা সেটা ক্লিন রাখবো, পাশাপাশি অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে আমরা হচ্ছে এসিটা সার্ভিস নিয়ে নেব। আর কোম্পানি ফ্রি সার্ভিস আলাদা থাকলে আমরা অবশ্যই কোম্পানি থেকে সার্ভিস নেওয়ার চেষ্টা করব। এছাড়াও আরও একটা বিষয় রয়েছে, এসিতে যদি গ্যাসের পরিমাণ কম থাকে এতে করে এসি দীর্ঘ সময় পর্যন্ত চলবে, রুম পারফেক্টলি যে ঠান্ডা সেটি হবে না। টোটাল হচ্ছে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, মেনটেন্যান্সের যে বিষয়টা, তা এতে করে হচ্ছে আমাদের এসির যে বিদ্যুৎ বিল আরও বিভিন্ন বিষয় রয়েছে আপনারা বিশ্লেষণ করলে পাবেন। এই বিষয়গুলোই আমরা যদি মোটামুটি খেয়াল রাখি তাহলে আমাদের অনেকাংশ হচ্ছে এসির যে বিদ্যুৎ বিল সেটা হচ্ছে সেভ হবে। আরেকজন আমাদের এখানে কমেন্ট করেছিলেন, এসি কয়েক মাস আগে ডিপ ক্লিন করা হয়েছে, এখন কম ঠান্ডা হয়, মেবি ময়লা জমছে, আমি ফিল্টার ক্লিন করছি কোনো লাভ হয় নাই, এই ফাংশন দিয়ে কি কাজ করবে? অর্থাৎ তিনি বলেছিলেন সেলফ ক্লিন যে ফাংশন এটা দিলে হচ্ছে তিনার সমস্যাটা সমাধান হবে কি না। সেলফ ক্লিন ফাংশন হচ্ছে কাজ করবে, আপনি এসিটা মোটামুটি নতুন অবস্থায় আপনি ফিল্টারও ক্লিন রাখেন, আর মাসে একবার বা 20 দিন পর পর আপনি সেলফ ক্লিনটা দিলে কুলিং কয়েলের মধ্যে যদি কোনো ময়লা জমে সেটা হচ্ছে আপনাকে ক্লিন করবে। প্রথম হচ্ছে সেলফ ক্লিন যে ফার্স্ট এই ফাংশনটা সেটা কাজ করে, প্রথম হচ্ছে ফস্ট, অর্থাৎ কুলিং কয়েলের মধ্যে বরফ সৃষ্টি হবে, তুষার সৃষ্টি হবে, তারপরে ডিফস্ট, তুষারটা হচ্ছে অপসারণ হয়ে যাবে, তারপর হচ্ছে ক্লিনিং, মানে অর্থাৎ সুন্দর করে হচ্ছে বাতাস দিয়ে এটা কুলিং কয়েলটাকে পরিষ্কার করে নেবে। এক্ষেত্রে কুলিং কয়েলে যদি ময়লা বেশি হয় আপনি সেলফ ক্লিন দিলে ওটা পারফেক্টলি কাজ করবে না। আর ভাইয়া যেহেতু বলেছিল যে এটা কিছু না হচ্ছে ডিপ ক্লিন, ভালোভাবে ক্লিন করেছিল, অনেক সময় কুলিং কয়েলের পিছনে একটা অস্তর থাকে, তো অনেক সময় উপরে যথেষ্ট পরিমাণে খালি জায়গা না থাকলে কি হয়, ওটা টেকনিশিয়ানরা কাজ করে না, কাজ করতে পারে না, এটা এইভাবে রেখে দেয়। কিন্তু এয়ার ফ্লোটা মূলত উপর দিক থেকে হচ্ছে আগে ইন হয়, তারপর সামনের দিক হচ্ছে আউট হয়। এখন পিছনের অংশটা যদি ক্লিন না থাকে, আপনি দেখবেন এসিতে বাতাস কখনো অনেক জোরে আসে, আবার কখনো আস্তে আসে, কিন্তু ঠান্ডা মোটামুটি আসে। এক্ষেত্রে পিছনের যে লেয়ারটা এটা যদি ক্লিন থাকে তাহলে আপনি পারফেক্ট যে ঠান্ডা সেটা আপনি পাবেন। আর বিশেষ করে এসিতে যদি রেফ্রিজারেন্ট অর্থাৎ গ্যাসের পরিমাণ যদি কম থাকে বা সূক্ষ্ম লিক থাকে তাহলে আপনি পারফেক্ট যে ঠান্ডা সেটা হচ্ছে পাবেন না, আপনি বারবার সার্ভিস করালে এটা কোনো লাভ হবে না। সুতরাং অভিজ্ঞ এক্সপার্টের সাথে পরামর্শ করেন বা অভিজ্ঞ এক্সপার্টকে এসিটাকে দেখান, দেখানোর পর হচ্ছে তিনি প্রবলেম আইডেন্টিফাই করে বলবে যে আপনার এসিটা কী করতে হবে। সুতরাং এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যখন সার্ভিস করার পরও আপনাদের পারফেক্ট যে ঠান্ডা সেটা যদি মনে না হয়, এক্ষেত্রে উত্তম হলো যে এসি সার্ভিস করানোর আগে হচ্ছে এসির যে গ্যাস যে প্রেশার সেটা আপনারা চেক করে নেবেন, তাহলে হচ্ছে একসাথে দুইটা কাজ হয়ে যাবে। গত সপ্তাহে আমাদের চ্যানেলে এসি বিস্ফোরণ নিয়ে হচ্ছে অনেকগুলো কমেন্ট করা হয়েছিল।
তো একজন আমাদের এখানে কমেন্ট করেছিল, বাংলাদেশে কিছুদিন পর পর কেন এসি বাস্ট হয় বিস্তারিত বলুন। আমি আবুধাবিতে দীর্ঘ 18 বছর বসবাস করি, এখানে জীবনও শুনি নাই যে একটা এসি বাস্ট হয়েছে, শুধু বাংলাদেশে এমন ঘটনা ঘটে। আরেকজন কমেন্ট করেছেন, এসি বিস্ফোরণ কি কি কারণে হয় এই নিয়ে একটা ভিডিও হলে ভালো হয়। আরেকজন কমেন্ট করেছেন, যাত্রাবাড়ী এসি বিস্ফোরণ। মোটামুটি এসি বিস্ফোরণ নিয়ে হচ্ছে অনেকগুলো কমেন্ট আমাদের চ্যানেলে করা হয়েছে। এসি বিস্ফোরণের যে বিষয়টা, এটা আমরা প্রথমত হলো আমাদের তকদিরে যখন যেটা আছে এটা হচ্ছে হবে। কোনো স্থানে এসি বিস্ফোরণ হবে এটা যদি মানুষ আগে থেকে যদি জানতো তাহলে কেউ এখানে থাকতো না, সবাই হচ্ছে আগে থেকে হচ্ছে চলে যেত এবং এসি যেটা সেটা বন্ধ করে রেখে দিত। তো আমাদের যখন তকদিরে যেটা আছে সেটা হচ্ছে হবে, তারপর হচ্ছে আমরা যতটুকু হচ্ছে সতর্কতা থাকা দরকার। এক্ষেত্রে আমার ব্যক্তিগত যে তিনটা বিষয় হচ্ছে আমি এখানে ভাগ করি। প্রথমত কোম্পানির যে কোম্পানিগুলো হচ্ছে এসি তৈরি করে থাকে বা এসি বাংলাদেশে সরবরাহ করে থাকে, প্রথম হচ্ছে কোম্পানির একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা যারা টেকনিশিয়ান আছে, আমরা যারা ফিল্ডে ফাইট করি তাদের একটা বিষয়। তৃতীয় হলো গ্রাহক যারা আছে, অর্থাৎ যারা এসি ব্যবহার করে আছে তাদের একটা বিষয়। কোম্পানির যে বিষয়টা, বাংলাদেশে এখন অধিকাংশ কোম্পানি হচ্ছে তারা নিজেরাই এসি তৈরি করে বা নিজেরাই প্রোডাক্ট অ্যাসেম্বলি করে, ম্যানুফ্যাকচারিং যেটা সেটা হচ্ছে করতেছে। তো এক্ষেত্রে তারা যদি ভালো মানের যে প্রোডাক্ট, ভালো মানের যে পার্টসগুলো এগুলো যদি ব্যবহার করে তাহলে অনেকাংশে হচ্ছে এসি বিস্ফোরণ যে বিষয়টা এটা আশা করে কমে যায়। তো কোম্পানি যারা আছে তারা মোটামুটি চেষ্টা করে যে প্রাইস আছে এর মধ্যে প্রোডাক্ট দেওয়ার জন্য। বিশেষ করে ওয়েল্ডিং যেগুলো করে কুলিং কয়েলে বা কন্ডেন্সার, এখানে ওয়েল্ডিং যেগুলো করে এগুলো যদি ভালোভাবে করে তাহলে এখান থেকে সূক্ষ্ম যে লিক, আপনারা জানেন এসি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল উভয় পার্টস নিয়ে হচ্ছে গঠিত। ইনডোরে এবং আউটডোরে উভয় স্থানে হচ্ছে মেকানিক্যাল পার্টস থাকে এবং ইলেকট্রিক্যাল যে পার্টস সেটা হচ্ছে থাকে। তো এখানে একদিকে হচ্ছে বিদ্যুতের উৎস থাকে, আরেকদিকে হচ্ছে এখানে গ্যাস অর্থাৎ মেকানিক্যাল যে পার্টস এগুলো থাকে। তো এখন যে রেফ্রিজারেন্টগুলো হচ্ছে কোম্পানিগুলো ব্যবহার করে এগুলো ইকো ফ্রেন্ডলি। আর 22-এর পরে 20 সাল পর্যন্ত আর 22-এর হচ্ছে অনুমোদন দিয়েছিল, এরপর হচ্ছে ম্যানুফ্যাকচারিং যেটা সেটা বন্ধ। এরপরে আর 410-এ যে সেটা হচ্ছে বিজ্ঞানীরা হচ্ছে রিসার্চ করে বের করে, এটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি। এরপর হচ্ছে আবার বাইর করে R32 যেটা, এটা হচ্ছে আরও ইকো ফ্রেন্ডলি। কিন্তু আর 410-এ এবং R32 যেটা, এগুলো হচ্ছে মোটামুটি আগুনের উৎস পেলে আগুন ধরে যায়। এটা বিজ্ঞানী যেটা তারা হচ্ছে বিভিন্ন এক্সপেরিমেন্ট বা বিভিন্ন ভিডিওর মধ্যে হচ্ছে আমরা যেটা দেখতে পাই এগুলো হচ্ছে দাহ্য, অর্থাৎ এই গ্যাসগুলো হচ্ছে বিদ্যুতের উৎস পেলে এগুলো হচ্ছে আগুন ধরার সম্ভাবনা থাকে।
রিসেন্টলি হচ্ছে বিজ্ঞানীরা আরও রিসার্চ করে R290 যে রেফ্রিজারেন্টটা বের করে, এটা হচ্ছে আরও বেশি ধার্য, অর্থাৎ এগুলো হচ্ছে বিদ্যুতের, এগুলো আগুনের উৎস পেলে এগুলো হচ্ছে সহজে হচ্ছে আগুন ধরে যায়। তো এক্ষেত্রে কোম্পানি যারা হচ্ছে এসি তৈরি করে তারা যদি ওয়েল্ডিংগুলো অর্থাৎ কপার পাইপের যে জয়েন্টগুলো জ্বালাইগুলো করে, এগুলো যদি কোনো লিক যদি না হয়, ভালোভাবে যদি তারা বেজিং করে, তাহলে আশা করা যায় অনেকাংশে হচ্ছে গ্যাস লিকের যে বিষয়টা এটা অনেকাংশ হচ্ছে কমে যায়। বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এসির আউটডোর হচ্ছে লিক, আউটডোর হচ্ছে বাস্ট হয়। আপনারা জানেন একটা এসির যে রেফ্রিজারেশন যে সাইকেলটা বা এয়ার কন্ডিশনিং যে সাইকেলটা, এটা অধিকাংশ প্রসেসটা হচ্ছে আউটডোর থেকে হয়ে আসে। এক্ষেত্রে আউটডোর যে ইউনিট, এটা যদি কোম্পানি ভালোভাবে যদি ম্যানুফ্যাকচারিং করে বা অ্যাসেম্বলি করে ভালো প্রোডাক্ট দিয়ে, তাহলে আশা করা যায়, অর্থাৎ ওভারঅল কোম্পানিগুলো যদি ভালো পার্টস দিয়ে, ভালো প্রোডাক্ট দিয়ে বা যে পার্টসগুলো দেয় এগুলো ঠিকভাবে যদি তারা অ্যাসেম্বলি করে, আশা করা যায় কোম্পানির যে বিষয়টা তারা যদি খেয়াল রাখে, তাহলে আশা করা যায় বিস্ফোরণের যে বিষয়টা এটা অনেকাংশ হচ্ছে কমে যাবে। দ্বিতীয়ত আমাদের টেকনিশিয়ান যারা আমরা ফিল্ডে ফাইট করি, যারা আমরা ফিল্ডে সার্ভিস দেই, বাংলাদেশে আমরা যারাই কাজ করি, আমাদের এখানে হচ্ছে অধিকাংশ হচ্ছে অদক্ষ টেকনিশিয়ান। হয়তো কিছু সময় দিয়ে হচ্ছে আমরা মোটামুটি কাজ আয়ত্ত করার পরে তারপর হচ্ছে আমরা ফিল্ডে নেমে যাই ভালোভাবে হচ্ছে কাজ করার জন্য। কিন্তু ভালো এক্সপার্ট না হওয়ার কারণে আমি হচ্ছে অনেক বিষয় আমার জানা নেই, ভুলভাল কাজ করার কারণে হচ্ছে অনেকাংশ হচ্ছে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এ কারণে আপনারা চেষ্টা করবেন অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে আপনারা সার্ভিস নেওয়ার জন্য চেষ্টা করবেন। হয়তো সার্ভিস যে চার্জ এটা হয়তো কিছুটা বেশি আসবে, কিন্তু আপনার এসিটা হচ্ছে ভালো থাকবে এবং আপনিও আল্লাহর রহমতে ভালো থাকবেন। বিশেষ করে ইকো ফ্রেন্ডলি যে রেফ্রিজারেন্ট R410, এরপর হলো R32, R290, R32 এবং R290 যে রেফ্রিজারেন্ট, এগুলো পরিমাণ হচ্ছে একবারে কম। এক টনের একটা এসিতে বা দেড় টনের একটা এসিতে রেফ্রিজারেন্টের পরিমাণ হচ্ছে, অর্থাৎ গ্যাসের যে পরিমাণ একবারে হচ্ছে কম। আমরা যারাই বাংলাদেশে প্রত্যেক বছর নতুন করে যে এসিগুলো লাগে, আগের যে এসিগুলো এগুলো কথা বাদে দিলাম, নতুন যে এসিগুলো বিভিন্ন জায়গায় ইনস্টল করা হচ্ছে, শতকরা 95% বা মোটামুটি কিছু কোম্পানি হচ্ছে রিসেন্টলি তারা ভ্যাকুয়ামের যে বিষয়টা এটা গুরুত্ব দিয়ে থাকে। ডিপলিভাবে যদি আমরা পর্যবেক্ষণ করি বা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে এসি বিস্ফোরণের সাথে অনেকাংশে ভ্যাকুয়ামের যে বিষয়টা এটা সম্পর্ক থাকে। একটা এসি যদি ভ্যাকুয়াম না করে আমি যদি এটা রেফ্রিজারেন্ট যেটা গ্যাস যেটা যদি সার্ভিস পাইপের মধ্যে রিলিজ করে দেই, হয়তো আমি সাময়িক যে ঠান্ডা যেটা সেটা পেয়ে যাব, কাস্টমার মোটামুটি ঠান্ডা পাবে, কিন্তু কিছুদিন পরে এই যে ভিতরে যে বিষাক্ত যে গ্যাসটা, মানে আস্তে আস্তে জলীয় কণা বা বাতাস এটা ফ্রেশ গ্যাসের সাথে মিশ্রণ হয়ে এখানে মোটামুটি বিষাক্ত একটা সিস্টেম তৈরি করে ফেলে। এতে করে আস্তে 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 হচ্ছে ইউনিটটাকে হচ্ছে ড্যামেজ করে ফেলে। এক্ষেত্রে ইফেক্টটা হচ্ছে সরাসরি কম্প্রেসর উপর যায় পড়ে, অর্থাৎ আমার এসির যে সিস্টেমটা এটাকে আস্তে আস্তে হচ্ছে নষ্ট করে ফেলে।
তো আমাদের প্রায় শতকরা 95% হচ্ছে টেকনিশিয়ান যারা, তারা ভ্যাকুয়ামের যে বিষয়টা এটা হচ্ছে গুরুত্ব দেয় না, মনে করে যে ভ্যাকুয়াম এটা আবার কী জিনিস, এটা বোঝা। তো আমরা টেকনিশিয়ান যারা কাজ করি আমরা হচ্ছে পারফেক্টলিভাবে হচ্ছে কাজ করব। কোম্পানি যারা আছে তারা বৎসরে হচ্ছে মোটামুটি বিভিন্ন সময় হচ্ছে যখন তাদের সুযোগ হয় তারা আমাদেরকে বিভিন্ন বিষয় হচ্ছে এসব বিষয় বলে থাকে। তো ফিল্ডে আমরা যারা কাজ করি আমরা ভ্যাকুয়ামের যে বিষয়টা এটা আমরা খেয়াল রাখবো, আর পারফেক্টলি হচ্ছে আমরা সমস্যাগুলো সলিউশন করার চেষ্টা করব, যেখানে যেটা প্রয়োজন আমরা সেটা সেট আপ করার চেষ্টা করব। এখন একটা অরিজিনাল কম্প্রেসর বা আর বা যে রেফ্রিজারেটর এটার দাম অনেক বেশি, আমি কি করলাম আর 22-এর পরিবর্তে আমি অন্য রেফ্রিজারেটর হচ্ছে রিফিল করে দিলাম, বা রেফ্রিজারেটর মোটামুটি আর 22 কিছু অংশ আছে, আমি কি করছি অন্য একটা রেফ্রিজারেটর আমি কি করছি এটার মধ্যে রিফিল করে দিলাম, কাস্টমারের কাছে টাকা নিয়ে নিলাম, বা কাস্টমার আমাকে বিল একটু কম দিয়েছে, আমি এই কারণে কি করছি অন্য রেফ্রিজারেটর হচ্ছে এটাতে রিফিল করে দিলাম, বা সিস্টেমে যে রেফ্রিজারেন্ট প্রয়োজন এটা দিলাম না, অন্য রেফ্রিজারেন্ট দিলাম, বা কম্প্রেসর যেটা অরিজিনাল আমি এটা না দিয়ে আমি নকল যে কম্প্রেসর সেটা দিয়ে দিলাম। এ সব মিলে হচ্ছে কি হয়, একটা সময় গেলে হচ্ছে এসিতে বিস্ফোরণ এটার হচ্ছে অনেকাংশ হচ্ছে সম্ভাবনা থাকে। টোটাল আমরা সব মিলিয়ে চেষ্টা করব যে আমরা সঠিকভাবে হচ্ছে কাজ করব এবং ভ্যাকুয়ামের যে বিষয়টা এটা আমরা হচ্ছে গুরুত্ব দিব। তৃতীয় যে বিষয়টা এটা হলো কাস্টমার। আমাদের যারা এসি ব্যবহারকারী রয়েছেন তারা হচ্ছে অনেক সময় হচ্ছে এসি সার্ভিস নিতে চান না, এটা মনে করে যে এসি তো চলতে আছে, ঠান্ডা দিতে আছে। আবার অনেকে কি করে, যখন এসি একবারে হচ্ছে অফ হয়ে যায় মানে নষ্ট হয়ে যায়, তখন হচ্ছে টেকনিশিয়ানদের কাছে কল দেয় যে ভাই আমার এসি তো চলে না, বা কোম্পানিতে বলে যে আপনারা কি প্রোডাক্ট দিচ্ছেন এটা তো কোনো কাজ করে না। কিন্তু কোম্পানি তাদের শিডিউল রাখছে যে আপনি এত বছর ফ্রি সার্ভিস পাবেন, আপনি 6 মাস পর পর বা বিভিন্ন সময় আপনি একটা শিডিউল করে আপনার যে সার্ভিসগুলো নিয়ে নেবেন। অনেক হচ্ছে গাফলতি করে সার্ভিস নেয় না, একটা সময় গেলে পর হচ্ছে এসি বড় ধরনের কোনো দুর্ঘটনা হচ্ছে শিকার হয়। তো আমরা নিয়মিত হচ্ছে এসি যে সার্ভিস গ্রাহক যারা আছে আমরা চেষ্টা করব যদি আমার এসিটা যদি মোটামুটি বেশি সময় ব্যবহার হয় তাহলে আমি বছরে 2টা সার্ভিস হচ্ছে আমি নিব। বাংলাদেশে মোটামুটি সব মিলে 10 মাসের মতো এসি ব্যবহার হয়, 5 মাস পর পর হচ্ছে আমি এসিটা সার্ভিস নিব। নিয়মিত এসির যে এয়ারফিল্টার সেটা হচ্ছে পরিষ্কার রাখবো। আর শীতের পরে গরমের শুরুতে আমরা কি করব, টেকনিশিয়ানদের মাধ্যমে এসিটা আমি চেক করে নিব। হয়তো আমার এখানে কিছু সামান্য টাকা খরচ হতে পারে, টেকনিশিয়ান এসে দেখে গেল আমার এসি গ্যাস প্রেশার পারফেক্ট আছে কিনা, এসির ভিতরে কোনো ইঁদুরে বাসা করছে কিনা, টোটাল একটা চেক করে গেল। তো এতে করে কি হয়, আমার পরবর্তী যে ক্ষতিটা এটা থেকে আল্লাহ পাক যদি চায় তাহলে এটা হেফাজত হতে পারে। আমরা মোটামুটি এই বিষয়গুলো আমরা গ্রাহক যারা আছে আমরা খেয়াল রাখবো। আর যখন যদি কখনো দেখি যে আমার এসিতে ক্লিন সব কিছু ক্লিন আছে কিন্তু পারফেক্টলি ঠান্ডা পাচ্ছি না, অথবা যাদের আউটডোর নিকটে যদি আমরা দেখি এসি ডিসচার্জ যে পাইপ এটা আইস হয়ে গেছে, বরফ হয়ে গেছে, তাহলে আমরা অবশ্যই টেকনিশিয়ানের হচ্ছে শরণাপন্ন হব। অর্থাৎ এসিতে গ্যাসের পরিমাণ কম রয়েছে। আপনাদের কাছে যদি পারফেক্টলি ঠান্ডা যদি মনে না হয় আপনারা অবশ্যই হচ্ছে মোড চেক করবেন বা এসিতে অন্য কোনো ফাংশন সেট করা রয়েছে কিনা, বা বিভিন্ন বিষয়গুলো আপনার মোটামুটি একটা ধারণা রাখবেন। তাহলে আশা করা যায় বিস্ফোরণের যে বিষয়গুলো এগুলো হচ্ছে অনেকাংশে হচ্ছে কমে যাবে। আর বিশেষ করে এসি বিস্ফোরণ যেটা হয়, এখানে ইনডোরের ভিতরে অনেক সময় হচ্ছে টিকটিকি হচ্ছে প্রবেশ করে, টিকটিকি প্রবেশ করে এখানে স্পার্ক করে। পাশে যেহেতু তামার পাইপ রয়েছে, এই স্পার্কের কারণে অনেক সময় হচ্ছে তামার পাইপ এখানে হচ্ছে যে এটি স্পর্শ করে, এতে করে হচ্ছে যায় রেফ্রিজারেন্টের যেহেতু দাহ্য একসাথে মিশে এখানে মোটামুটি একটা ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে যায়। আর আউটডোর ইউনিট হচ্ছে কন্ডেন্সার, মানে অর্থাৎ টোটাল আপনি যদি আউটডোর যে ইউনিটটাও যদি সার্ভিস না নেন, কন্ডেন্সারে মোটামুটি ভালো হচ্ছে ময়লা হয়। আপনি যদি মোটামুটি আউটডোর মোটামুটি ইনডোর আউটডোর সার্ভিস যদি না নেন, এটার সাথে এসি বিস্ফোরণ যে বিষয়টা ডিপলি যদি আপনি রিচার্জ করেন, হয়তো অনেকে বলতে পারে এসিতে ময়লা থাকলে এটা বুঝি বিস্ফোরণ হবে, ডিপলি যদি আপনি রিচার্জ করেন অনেকাংশে সম্পর্কগুলো হচ্ছে থাকে। আবার অনেক সময় রেফ্রিজারেন্ট হচ্ছে ব্লক হয়ে যায়, সার্ভিস পাইপের মধ্যে হচ্ছে ঠিকভাবে এটা আপ ডাউন করতে পারে না, তো কম্প্রেসর কী করে প্রেশার দিতে থাকে, ডিসচার্জ যেটা প্রেশার দিতে থাকে, এই সম্পর্কগুলো মিলে হচ্ছে টোটাল হচ্ছে এখানে বিস্ফোরণ যে বিষয়টা সম্পর্কিত। তো এক্ষেত্রে আমাদের যে করণীয় সেটা হচ্ছে আমরা ভালো ব্র্যান্ডের এসি চয়েস করব, কোম্পানি যারা আছে তারা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট হচ্ছে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন, টেকনিশিয়ান যারা আছে তারা হচ্ছে 100% হচ্ছে সঠিকভাবে হচ্ছে কাজ করার চেষ্টা করবেন। আর গ্রাহক যারা আছে আপনারা হচ্ছে এসি ব্যবহারের যে নীতিমালাগুলো সেগুলো হচ্ছে আমরা চেষ্টা করবেন। একটা এসির অপারেশন টাইম কত ঘন্টা, কোম্পানি বলছে একটা এসির অপারেশন টাইম হচ্ছে 12 ঘন্টা, আমি একটা এসি 18 ঘন্টা ব্যবহার করতেছি, এটার কোনো রেস্ট নেই, এটা চলতেছে, এটার উপরে প্রচুর প্রেশার পড়তেছে। একজন মানুষ তার হচ্ছে কর্মক্ষমতা হচ্ছে 10 ঘন্টা, আমি তার উপরে কী করছি 22 ঘন্টা চাপাই দিচ্ছি, তাহলে কী হবে, হয়তো দুই একদিন ভালোভাবে পরিশ্রম করবে, তারপরে কি অসুস্থ হয়ে যাবে। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে নির্দিষ্ট শিডিউল হচ্ছে আমি এসি ব্যবহার করব, নিয়মিত মেনটেন্যান্স যেটা সেটা ঠিক রাখবো, ইনডোর আউটডোর হচ্ছে আমি অভিজ্ঞ টেকনিশিয়ান আমাদের সুন্দরভাবে হচ্ছে আমি সার্ভিস করে নিব, এসির গ্যাস যে প্রেশার সেটা পারফেক্ট হয়েছে কিনা সার্ভিসিংয়ের সময় এটা চেক করে নিব। মোটামুটি এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করা যায় এসির বিস্ফোরণের যে বিষয়টা এটা আশা করা যায় আল্লাহ পাক আমাদের হেফাজত করবেন। আর সঠিক মানের ইলেকট্রিক্যাল যে উপাংশ সেগুলো আপনার ব্যবহার করেন, অর্থাৎ প্লাগ, সকেট, তারপর হচ্ছে সার্কিট ব্রেকার। এক জায়গায় গিয়ে দেখি যে এখানে ভাইয়া আমাদেরকে বলেছিল যে এসি থেকে নাকি ফোড়া যে গন্ধ সেটা হচ্ছে বের হয়, অতঃপর হচ্ছে আমরা গিয়ে দেখি যে কোনো ফোড়া যে গন্ধ সেটা পাই না। অতঃপর কী করি এসি চালু করি, চালু করার পর কিছুক্ষণ পর দেখতে পাই যে এটার যে প্লাগটা এটা একবার হচ্ছে জ্বলে গিয়েছে। তো এখানে ভাইয়া হচ্ছে যারাই ইলেকট্রিক কাজ করেছিল তারা এখানে 63 অ্যাম্পিয়ারের হচ্ছে ব্রেকার ব্যবহার করেছিল। এটা হচ্ছে 1.5 টনের এসি, ব্যবহার করা দরকার ছিল 20 অ্যাম্পিয়ার, তারা ব্যবহার করেছিল 63 অ্যাম্পিয়ার, অর্থাৎ মোটামুটি এসি পুড়ে জ্বলে তারপর হচ্ছে ব্রেকার যদি সুযোগ হয় এটা পড়বে। আপনারা ব্রেকারের যে বিষয়টা এটা আপনারা খেয়াল রাখবেন, পারফেক্ট সাইজের সার্কিট যে ব্রেকার সেটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন, তাহলে আশা করা যায় অনেকাংশে এসি বিস্ফোরণ যে বিষয়টা সেটা হচ্ছে কমে যাবে।
তো মোটামুটি এসি বিস্ফোরণের যে বিষয়টা সেটাও আপনাদের সাথে আলোচনা করেছি। এছাড়াও আপনারা যদি আরও বিশ্লেষণ করেন আরও বিভিন্ন বিষয় হচ্ছে রয়েছে, আরও বিভিন্ন ভিডিওতে আপনারা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। টোটাল সব মিলিয়ে হচ্ছে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করা যায় এসি বিস্ফোরণ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা সচেতন থাকতে পারবো আর কি। আরেকজন আমাদের এখানে কমেন্ট করেছেন, অলরেডি ইনস্টল করা এসি কি ভ্যাকুয়াম করা যায়? এটা প্রথমত হচ্ছে কোনোভাবে আর ভ্যাকুয়াম করা সম্ভব না। এই বিষয় নিয়ে হচ্ছে আমাদের চ্যানেলে মোটামুটি একটা বড় ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা সেটি অবশ্যই দেখে নেবেন। তাহলে ভ্যাকুয়ামের যে বিষয়টা এটা সম্পর্কে আপনাদের সঠিক ধারণা যেটা এটা ক্লিয়ার হবে। এটা একটা পর্যায়ে সম্ভব, সেটা হচ্ছে ইউনিটের অর্থাৎ এসিতে ফুল যে রেফ্রিজারেন্ট আছে এটা সম্পূর্ণ হচ্ছে গ্যাস যেটা আছে এটা ছেড়ে দিতে হবে, পুনরায় পারফেক্টলি ফুল এসিটাকে ভ্যাকুয়াম করতে হবে, তারপর হচ্ছে নতুন করে আবার গ্যাস রিফিল করতে হবে। তখন হচ্ছে যে এটার যে ক্ষতিপূরণ যেটা আশা করা যায় এটা পূরণ হবে আর কি। আরও একজন আমাদের এখানে কমেন্ট করেছিলেন, দাদা নন ইনভার্টার এসিতে যেমন বেশি ঠান্ডা পাওয়া যায় কিন্তু ইনভার্টার এসিতে এত ঠান্ডা পাওয়া যায় না, কারণ কি দাদা জানতে পারি প্লিজ জানাবেন। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে নন ইনভার্টার এসি এবং ইনভার্টার এসি, ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি সম্পর্কে হচ্ছে আমরা কিছুটা ক্লিয়ার হই। নন ইনভার্টার এসি সাধারণত হচ্ছে আমরা রুমের যে টেম্পারেচারটা সেট করি, যখন এই টেম্পারেচারটা চলে আসে, প্রথম যখন এসিটা চালু হয় কম্প্রেসর হচ্ছে ফুল স্পিডে চালু হবে, চালু হওয়ার পরে সেট টেম্পারেচার চলে আসলে আউটডোরের যে কম্প্রেসর সেটা হচ্ছে অফ হয়ে যাবে। পুনরায় যখন রুমে আবার ঠান্ডা প্রয়োজন হবে তখন আবার হচ্ছে এসিটা চালু হবে। আর ইনভার্টার যে এসিটা এ হচ্ছে ধীরে ধীরে হচ্ছে রুমকে ঠান্ডা করবে এবং টেম্পারেচার যেটা এটা হচ্ছে ধরে রাখবে। অর্থাৎ আমি 22 ডিগ্রি সেন্টিগ্রেড যদি সেট করি, এই 22 ডিগ্রি সেন্টিগ্রেড এসে কম্প্রেসর হচ্ছে তার গতি যেটা সেটা হচ্ছে কমিয়ে দিবে। এক্ষেত্রে ইনভার্টার যে এসি এটা হচ্ছে রুমকে ধীরে ঠান্ডা করবে, তবে টেম্পারেচারটা স্থায়ী থাকবে, অর্থাৎ টেম্পারেচারটা ধরে রাখতে পারবে। আর নন ইনভার্টারটা কী হয়, এ হচ্ছে হাই স্পিডে চালু হবে, আপনাকে হচ্ছে মোটামুটি খুব দ্রুত হচ্ছে ঠান্ডা দিবে, আবার যখন অফ হয়ে যাবে তখন হচ্ছে রুমে মোটামুটি আস্তে আস্তে হচ্ছে গরম হয়ে যাবে, আবার যখন ঠান্ডা প্রয়োজন হবে তখন হচ্ছে চালু হবে আর কি। এই কারণে হচ্ছে হাই স্পিডে চালু হওয়ার কারণে হচ্ছে নন ইনভার্টার যে এসি এটাতে ঠান্ডা যেটা এটা হচ্ছে বেশি পাওয়া যায়, কিন্তু যখন আবার অফ হয়ে যায় তখন হচ্ছে অস্বস্তিকর লাগে মোটামুটি, তখন আপনাকে ঠান্ডার যে বাতাস সেটা সাপ্লাই দিবে না, রুমের যে বাতাস থাকে ওটাই হচ্ছে ব্লোয়ারে বারবার হচ্ছে ইনডোরে বারবার ইন হয়ে আবার হচ্ছে সাপ্লাই দিবে। আর ইনভার্টার এসি কী করবে, টেম্পারেচার যেটা এটা ধরে রাখবে, আপনাকে হচ্ছে পারফেক্টলি হচ্ছে যে ঠান্ডা যেটা এটা হচ্ছে সাপ্লাই দিবে। এবং বারবার কম্প্রেসর অফ হওয়ার কারণে নন ইনভার্টার ক্ষেত্রে বিদ্যুৎ যে বিল সেটা হচ্ছে বেশি আসে। এসি যেহেতু কম্প্রেসর অফ হয় না, এটা হচ্ছে এটা স্পিড কমিয়ে দেয়, এ কারণে হচ্ছে এনার্জি যেটা সেটা হচ্ছে অনেকাংশে সেভ হয়। আরেকজন আমাদের এখানে কমেন্ট করেছিলেন, সার্ভিস পাইপ কমিয়ে কেটে নিলে প্রবলেম হবে কোনো ভাইয়া? মানে যতটুকু দরকার অতটুকু রেখে বাকিটুকু কেটে ফেলা। অর্থাৎ এসির সাথে ইনডোরের সাথে এবং আউটডোরের সাথে তামার যে পাইপটা কানেকশন হয়, সার্ভিস যে পাইপটা, এটা তিনি চাচ্ছেন যতটুকু কোম্পানি দেয় এর থেকে হচ্ছে কেটে তারপর হচ্ছে বাকিটুকু থেকে হচ্ছে তিনি ইনস্টল করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে ইনস্টল করবেন। এক্ষেত্রে কোম্পানি হচ্ছে একটা নীতিমালা দেওয়া রয়েছে, অর্থাৎ 10 ফিট যতটুকু কোম্পানি দেয় এটা রাখা হচ্ছে উত্তম। কোনো কারণে যদি আপনার যদি কমাতে হয় 5 ফিটের নিচে না দেওয়াই উত্তম আর কি, 5 ফিট সর্বনিম্ন এটা রাখা ভালো। আর কোম্পানি যতটুকু রেফ্রিজারেন্ট অর্থাৎ যতটুকু গ্যাস দেয় এটা দিয়ে হচ্ছে আপনি এক্সট্রা, অর্থাৎ 10 ফিট হচ্ছে কোম্পানি সার্ভিস পাইপ দেয়, সাথে আপনার আরও 15 ফিট পাইপ করে টোটাল অর্থাৎ যে গ্যাসটা কোম্পানি দেয় 25 ফিট পর্যন্ত হচ্ছে কাভার করতে পারবে। মানে 10 ফিট সার্ভিস পাইপ দেওয়ার পরও আপনি সাথে আরও 15 ফিট অ্যাড করতে পারবেন। আর যদি কমের ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে 5 ফিট পর্যন্ত রাখাই উত্তম, এরকম হচ্ছে নাও যাওয়াই সবচেয়ে ভালো। এখন আমরা কথা বলবো ইউটিউব থেকে হচ্ছে বিভিন্ন জন আমাদের ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়েছিলেন, মেসেজের হচ্ছে যে মেসেজগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তিনি আমাদের এখানে একটি ছবি পাঠিয়েছিলেন, এসিটা প্রায় 5 বছর আগে হচ্ছে ইনস্টল করা হয়েছিল। তো ভাইয়া চাচ্ছেন এসির যে সার্ভিস পাইপ এক্সট্রা হচ্ছে এটা সুন্দর করে রাউন্ড করে যারা ইনস্টল করেছিল এটা এক পাশ দিয়ে হচ্ছে রাখে। ভাইয়া বলেছিল যে সার্ভিস পাইপ এক্সট্রা যেটা এটা হচ্ছে কেটে এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে ইনসুলেশন করবেন, আর হচ্ছে এটা কেটে এক্সট্রা যেটা সেটা হচ্ছে রেখে দিবেন আর কি। ভাইয়াকে আমি বলি তেনার এসিটার যে কন্ডিশন ছিল এটার সার্ভিস যে বাল্বগুলো এগুলো হচ্ছে একবারেই মানে এখানে কাজ করার মতো ওই পরিমাণ কোনো জায়গা নেই। ভাইয়াকে আমি বলেছি এটা এখন যেভাবে আছে এভাবে আপনি ব্যবহার করেন, এটা হচ্ছে গ্যাস যেটা সেটা হচ্ছে লিক হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় জায়গা যদি একবারে কম থাকে টেকনিশিয়ানরা হচ্ছে এখানে ভালোভাবে পাইপগুলো টাইট দিতে পারে না, পরবর্তী রেফ্রিজারেন্ট যেটা সেটা লস হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারাই হচ্ছে আউটডোর জন্য বারান্দায় বা যেখানে জায়গা রাখেন যাতে মোটামুটি রিপেয়ার এবং সার্ভিসের যে কাজগুলো এগুলো যাতে মোটামুটি ক্লিয়ারভাবে করা যায়। আর ভাইয়া হচ্ছে আরেকটা বিষয় বলেছিল, তিনার আউটডোর যে ফ্যান মোটর এটা থেকে নাকি শব্দ করে, তো তিনি এটার পরিবর্তনের বিষয়ে বলেছিল। তো আমি বলেছিলাম আপনি হচ্ছে কোম্পানিতে যোগাযোগ করেন, তাদের কাছে পার্টস অ্যাভেলেবেল, আশা করি তারা মোটামুটি আপনাকে একটি সুন্দর সমাধান দেবে। আরেকজন আমাদেরকে মেসেজ দিয়েছিলেন, যে মেসেজটা মোটামুটি এরকম যে ভাইয়ার একটা এসি ইনস্টল করা হয়েছিল, এটার আউটডোর যেটা এটা বারান্দার উপর হচ্ছে সেট করা হয়েছিল। অর্থাৎ অনেকের বারান্দা হচ্ছে অনেক বড় থাকে, অর্থাৎ জানালার উপরে যে সাইডটা এখানে ইনস্টল করেছিল, কিন্তু সামনে বাতাস যেটা এটা সঠিকভাবে আউট হতে পারতো না সম্ভবত। এই কারণে তিনি হচ্ছে আবার টেকনিশিয়ানদের যোগাযোগ করেন, টেকনিশিয়ানরা এসে হচ্ছে আউটডোর যেটা এটা হচ্ছে নিচে সেট করে, অর্থাৎ ফ্লোর থেকে একটু উপরে, যাতে বাতাসটা মোটামুটি আউট হতে পারে। তো তিনি যেটা বিষয়টা বলেছিল যে এটা তখন তারা নাকি পারফেক্টলিভাবে ভ্যাকুয়াম করে নাই। এসি ইনস্টলেশনের সময় অবশ্যই ভ্যাকুয়াম করতে হবে, রিইনস্টলেশন অর্থাৎ এসি যদি কোনো কারণে খোলা হয় পুনরায় হচ্ছে আবার পারফেক্ট হচ্ছে এটাকে ভ্যাকুয়াম করে তারপর হচ্ছে গ্যাস যেটা সেটা হচ্ছে রিলিজ করতে হবে। এক ভাইয়া ওয়ালটন ব্র্যান্ডের এসিসি সিরিজের এসি নিয়েছিলেন। কালকে ভাইয়া আমাকে হচ্ছে ভিডিও পাঠিয়েছিল, রিমোটের একটা ভিডিও, সেটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো ভাইয়া হচ্ছে বলেছিল রিমোটটা হাত থেকে নাকি পড়ে যায়, পড়ে যাওয়ার পর হচ্ছে এখানে ফ্যানের যে লো হাই মিডিয়াম সেটা নাকি আপ ডাউন করতেছে হাত থেকে পড়ে যাওয়ার পরে। অতঃপর হচ্ছে আমি ভাইয়াকে বলি যে আপনি আমার কাছে হচ্ছে ভিডিওটা হচ্ছে পাঠান। ভিডিওটা পাঠানোর পরে তারপর হচ্ছে আমি ভাইয়াকে বলি যে এটা অটো মোডে সেট করা রয়েছে, তার ফ্যানের স্পিড হচ্ছে বাড়ে কমে, মানে আইকনটা বাড়া কমার কারণে ভাইয়া মনে করছে এটা রিমোট হচ্ছে কোনো সমস্যা হয়েছে। পরবর্তী ভাইয়াকে বলার পরে ভাই হচ্ছে রিমোট যে ফাংশন সেটা ঠিক করে নেন এবং এসিটি পারফেক্ট হচ্ছে কাজ করছে। আমরা শীতকালে একটা বিষয় খেয়াল রাখবো, শীতকালে হচ্ছে বিশেষ করে কুল মোডের যে এসিগুলো এগুলো দীর্ঘ সময় বন্ধ থাকে 2 মাস বা 3 মাস। তখন কি হয়, আমরা যদি রিমোটের ভিতরে ব্যাটারিগুলো যদি এই অবস্থায় রেখে দেই তাহলে রিমোটটা একটা পর্যায়ে এসে হচ্ছে ড্যামেজ হয়ে যায়, ব্যাটারি ড্যামেজ হয়ে তারপর রিমোটকে ড্যামেজ করে ফেলে। আমরা কি করব, শীতের সময় অথবা দীর্ঘ সময় যদি এসি বন্ধ রাখা হয় তাহলে রিমোট থেকে ব্যাটারিগুলো খুলে নেব। যখন আমার প্রয়োজন হবে পুনরায় আমি হচ্ছে এসিতে পুনরায় হচ্ছে রিমোটের মধ্যে ব্যাটারি সেট করে এসিটি আমি অপারেট করব, তাহলে আমার রিমোটটি ভালো থাকবে, তাহলে আর হচ্ছে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। ঢাকা থেকে আরেক ভাই আমাদের এখানে এসির নতুন এসির কুলিং করে ছবি পাঠিয়েছিলেন। কুলিং করে হলো ফিল্টারের নিচে যে আপনার ফিনগুলো থাকে, গোল্ডেন ফিন এবং হচ্ছে কপার যে পাইপ, অর্থাৎ যেটার মধ্যে তুষার সৃষ্টি আমার রুমের ভিতরে হচ্ছে ঠান্ডা যেটা সেটা হচ্ছে সাপ্লাই হয় ব্লোয়ারের মাধ্যমে। তো কুলিং কয়েল এখানে গোল্ডেন যে ফিন এগুলো হচ্ছে কিছু অংশ হচ্ছে বাঁকা ছিল। তো ভাই আমাকে বলেছিল যাদের এখান থেকে এসিটা কিনেছিল তারা নাকি বলেছিল এগুলো নাকি সব এসিতে এরকম থাকে। এক্ষেত্রে বিষয়টা হচ্ছে অনেক সময় হচ্ছে ম্যানুফ্যাকচারিংয়ের সময় বা অ্যাসেম্বলি করার সময় হাতে চাপ লেগে অনেক সময় এগুলো হচ্ছে বাঁকা হয়ে যায়। তো এখানে সবগুলো এসিতে সেম থাকে না, কিছু কিছু এসিতে হচ্ছে কন্ডেন্সারে বা কুলিং কয়েলে কিছু ফিন হচ্ছে বাঁকা থাকে। হালকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, তবে যদি বেশি বাঁকা থাকে আপনারা ইনস্টলেশনের পূর্বে হচ্ছে এটা চেক করে নেবেন, টেকনিশিয়ানদের যদি জিজ্ঞেস করবেন, যদি টেকনিশিয়ান বলে হ্যাঁ এটা সমস্যা হবে তাহলে হচ্ছে আপনারা ডিলার পয়েন্ট হচ্ছে যোগাযোগ করবেন বা শোরুম হচ্ছে যোগাযোগ করে বিষয়টা হচ্ছে জানিয়ে দিবেন। আরেক ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিয়েছিলেন, ভাইয়া কি ইনভার্টার এসি নেবেন না নন ইনভার্টার এসি নিবে, এটা নিয়ে ভাইয়া একবারে হচ্ছে একটু ঝামেলায় আছেন। তারপর আমি ভাইয়াকে বলি যে আপনার এই এই সুবিধা রয়েছে, আপনি চাইলে এটা নিতে পারেন, বা এই এই সুবিধা আছে চাইলে আপনি ওটা নিতে পারেন। তো একসময় হচ্ছে আমাদের দেশে উইন্ডো টাইপ এসি ছিল, তারপর যখন স্প্লিট টাইপ অর্থাৎ এখন ওয়াল মাউন্টের যে এসিগুলো এগুলো যখন আসে তখন অনেকে হচ্ছে টেকনিশিয়ান যারা বা গ্রাহক যারা ছিল তারা একবার নতুন অবস্থায় হচ্ছে এসিগুলো হচ্ছে অনেকে না নেওয়ার চেষ্টা করতো না, যে এগুলো হচ্ছে ইনডোর আলাদা আউটডোর আলাদা বা এগুলো কীভাবে কি অনেক ধারণা ছিল না। তো ইনভার্টার যে বিষয়টা এটাও আস্তে আস্তে কিছুদিন পরে যখন ফার্স্ট অ্যাভেলেবেল হয়ে যাবে, এরপরে ওয়ারেন্টি সার্ভিস কোম্পানি থেকে ভালো পাবে, সব মিলাই ইনভার্টারের যে জনপ্রিয়তা সেটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তবে আসলে ইনভার্টার হতে হবে, নকল ইনভার্টার হলে হচ্ছে এতে করে হচ্ছে কোনো পারফেক্ট কোনো সার্ভিস পাওয়া যাবে না। এক জায়গায় গিয়ে দেখি যে ইনডোরের উপর অনেক সুন্দরভাবে হচ্ছে লেখা আছে ইনভার্টার এসি।
আউটডোরের সাইডে গিয়ে দেখি আউটডোরে কোনো পিসিবি নাই, শুধু ক্যাপাসিটর, ফ্যান মোটর আর হচ্ছে কম্প্রেসর, এতটুকু শেষ। তো সত্যিকার ইনভার্টার হতে হবে, তাহলে হচ্ছে পারফেক্ট যে সার্ভিস সেটা হচ্ছে পেয়ে যাবে। তো দীর্ঘ সময়, লম্বা সময় যদি আমি এসি ব্যবহার করি তাহলে আমার জন্য পারফেক্ট হচ্ছে ইনভার্টার। মসজিদের ক্ষেত্রে কম সময় হচ্ছে এসি চলবে, নন ইনভার্টার এসি হচ্ছে বেস্ট। ইনভার্টার এসিগুলো নন ইনভার্টার এসি থেকে প্রাইস অনেক বেশি। যদি আমি কেনার সময় যদি আমি আগে ইনভেস্ট করে ফেলি আর আমি এসিগুলো ব্যবহার করলাম একবার কম সময়, তখন হচ্ছে আমার বিদ্যুৎ কতটুকু আর সাশ্রয় করবে। লম্বা সময় ব্যবহারের জন্য হচ্ছে পারফেক্ট হচ্ছে ইনভার্টার এসি। তারপর হচ্ছে ভালো ব্র্যান্ডের ইনভার্টার এসি নিতে হবে এবং পার্টসের দাম যেটা সেটা যাতে আমাদের মোটামুটি নষ্ট হলে মোটামুটি যাতে আমাদের সাধ্যের মধ্যে থাকে। অনেকে হচ্ছে ইনভার্টার এসি নেয় অনেক টাকা দিয়ে, কয়েক বছর ব্যবহার করার পর যখন নষ্ট হয়ে যায় কোম্পানিতে কল দিলে বলে যে পার্টসের দাম এত টাকা। তো একটা পার্টসের দামে যদি 24,000 25,000 বা অনেক বেশি পড়ে, এতে করে কাস্টমার নতুন করে এটা ঠিক করা হচ্ছে মন মানসিকতা থাকে না, কাস্টমার কী করে এটার পরিবর্তে হচ্ছে নতুন এসি নিয়ে নেয়। তো আমরা যারাই হচ্ছে এসি নিব, ইনভার্টার নিব না নন ইনভার্টার নিব, অভিজ্ঞ যে টেকনিশিয়ান আছে তাদের সাথে হচ্ছে আমরা পরামর্শ করব, বা আমার ইউজ টাইম কতটুকু হবে, কত ঘন্টা আমি ব্যবহার করব, ওই হিসাব করে হচ্ছে আমি এসি নিব। সব মিলিয়ে এই ছিল আমাদের এই সপ্তাহের ভিডিও। ভিডিওতে মোটামুটি অনেকগুলো ইনফরমেশন চেষ্টা করেছি আপনাদেরকে দেওয়ার জন্য। মোটামুটি এই ছিল আমাদের এই সপ্তাহের ভিডিও। বিভিন্নজন বিভিন্ন বিষয় হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়েছেন এবং চ্যানেলের মধ্যে কমেন্ট করেছেন। এই বিষয়গুলো বা বিভিন্ন সমস্যা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। যদি কোনো কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।